নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। বেশ কিছুদিন আগে জাতীয় নির্বাচন কমিশন অর্থাৎ Election commission of India বিহারে যে Special Intensive Revision অর্থাৎ ভোটার তালিকার বিশেষ সংশোধনী শুরু হচ্ছে তার নোটিশ প্রকাশ করেছিল। সেই সম্পর্কিত ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি এবং এই Special Intensive Revision বা ভোটার তালিকার বিশেষ সংশোধনীর জন্য যেসব ডকুমেন্টসের কথা নির্বাচন কমিশন বলেছিলেন সে নিয়ে বিতর্ক তৈরি হয় এবং সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়। সুপ্রিম কোর্ট এই মামলায় যে রায় ঘোষণা করেছে তা জেনে নেওয়া যাক।
ভোটার লিস্ট রিভিশনের ক্ষেত্রে আধার, ভোটার, রেশন কার্ড ছাড়া কি ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে? জেনে নেওয়া যাক সুপ্রিম কোর্টের কী নির্দেশ আছে। ভোটার তালিকা সংশোধন মামলায় সুপ্রিম কোর্ট জাতীয় নির্বাচন কমিশনকে স্বস্তি দিয়েছে। আদালত ভোটার তালিকা সংশোধনের উপর স্থগিতাদেশ দেয়নি এবং বলেছে যে গণতান্ত্রিক প্রক্রিয়া থামানো যাবে না এবং বিহারে ভোটার তালিকার সংশোধন চলতে থাকবে। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে পরামর্শ দিয়েছে যে সংশোধন প্রক্রিয়ার জন্য আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে বৈধ পরিচয়পত্র হিসাবে বিবেচনা করা উচিত। এই রায় নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আবেদনকারীদের পক্ষের আইনজীবীরা যুক্তি দিয়েছিলেন যে নির্বাচন কমিশন আধার কার্ড এবং EPIC CARD অর্থাৎ ভোটার কার্ড গ্রহণ করছে না, যার ফলে বৈধ ভোটাররা ভোটাধিকার থেকে বঞ্চিত হতে পারেন। তারা এক মাসের মধ্যে এত নিবিড় সংশোধন প্রক্রিয়া শেষ করার সম্ভবতা নিয়েও প্রশ্ন তুলেছিলেন। তাদের মতে এই ধরনের তাড়াহুড়ো করে ভোটার তালিকা সংশোধন করলে অনেক যোগ্য নাগরিকের নাম বাদ পড়ে যেতে পারে, যা নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতাকে ক্ষয় করতে পারে। নির্বাচন কমিশনের পক্ষে রাকেশ দ্বিবেদী জানান যে বিশেষ নিবিড় সংশোধন আইনি বিধান মেনেই করা হচ্ছে। তিনি আরও বলেন যে নির্দিষ্ট সময়সীমার মধ্যে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত ব্যক্তিদের সংখ্যা সম্পর্কে সুপ্রিম কোর্টকে নিয়মিত আপডেট দেওয়া হবে। কমিশন তাদের কাজের স্বচ্ছতা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ এবং কোনো যোগ্য ভোটারের নাম যাতে বাদ না যায় সেদিকে তারা বিশেষ নজর রাখছেন। সামগ্রিকভাবে সুপ্রিম কোর্টের এই রায় ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া নিয়ে বিতর্কের একটি নতুন দিক খুলে দিয়েছে। এখন দেখার বিষয় নির্বাচন কমিশন কিভাবে আদালতের পরামর্শ মেনে চলে এবং রাজনৈতিক দলগুলি এ বিষয়ে কী পদক্ষেপ নেয়।